প্রিয় দেশবাসী, সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার এবং দুর্বল পররাষ্ট্রনীতি, পরপর ডেমি নির্বাচন তিনটি, সকল কিছু মিলে আওয়ামী লীগ যে ঘৃণিত অপরাধ করেছে, সেই ঘৃণিত অপরাধের প্রতিবাদে আজকে আমাদের এনসিপির পক্ষ থেকে যে বিক্ষোভ কর্মসূচি, আমরা সেই বিক্ষোভ কর্মসূচি থেকে আমাদের একটি দাবি, এই আওয়ামী লীগকে, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে বাংলাদেশের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং অদূর ভবিষ্যতে তাদেরকে এই সরকারের কাছে আমরা জোর দাবি জানাচ্ছি, তাদের বিচারের দাবিতে। তারা যে জুলাই গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার বিচার আমরা দেশবাসী দেখতে চাই। আজকে আমাদের এই প্রতিবাদ এবং বিক্ষোভ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, এদের দলীয়ভাবে সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং বিচার করতে হবে। এটাই একমাত্র এনসিপির দাবি আজকে। ধন্যবাদ সকলকে।
আমরা এনসিপি পল্টন থানা এবং শাহবাগ জোনের পক্ষ থেকে আজকে যেই স্বৈরাচার বিরোধী আন্দোলনের ডাক দেওয়া হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য যেই ডাক দেওয়া হয়েছে এনসিপি প্রধান কার্যালয় থেকে, আমরা সেই ডাকে সাড়া দিয়ে আজকে পল্টন এবং শাহবাগ জোন আমরা একত্রিত হয়েছি। আমরা এই আন্দোলনকে যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে, যতদিন পর্যন্ত জুলাই আন্দোলনে নিহত আহত এদেরকে যাদের ইন্ধনে এবং যাদের নির্দেশে এদেরকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে এবং আহত করা হয়েছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, যুবলীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগ তো ইতিমধ্যে নিষিদ্ধ হয়েই গেছে। হ্যাঁ, ছাত্রলীগ এবং আওয়ামী লীগ সহ অন্যদেরকে নিষিদ্ধ করতে হবে। আমি একজন আহত মুক্তিযোদ্ধা, আমাকে গুম করে রাখা হয়েছিল, আমার মতো হাজার হাজার লোককে গুম করা হয়েছে এবং হাজার হাজার লোককে নির্যাতনের মাধ্যমে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। 1500 থেকে প্রায় 2000 লোক যারা জীবন দিয়ে শহীদ হয়েছে এই জুলাই আন্দোলনে, শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা এদেশের বর্তমানে শাসক যারা আছেন তাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, অল্প সময়ের মধ্যে আপনারা আইন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেন, এটাই আমাদের দাবি। এবং এই দাবি যতদিন পর্যন্ত কার্যকর না হবে, যতদিন পর্যন্ত বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত এনসিপির আন্দোলন চলমান থাকবে। আমি